আর গাইস দেখতে পাচ্ছ আমাদের আম বাগানের মালিক, আর আমরা এখন এসেছি কিন্তু আম বাগানে।
আম বাগানের
তো গাইস দেখতে পাচ্ছ মামা কিন্তু এখন গাছে উঠছে বাদরের মতন। গাইস ওরে ইয়ার,
এই কটা হলো
না না গাইস দেখতে পাচ্ছ চুরি করার আম পারবেন আজকে?
হ্যাঁ, খাইয়ে তারপরে পায়খানা নামাই।
So hey guys, good morning. So guys তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছে যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আমাদের আম বাগানের আম বাগানের
আর গাইস দেখতে পাচ্ছ আমাদের আম বাগানের মালিক, আর আমরা এখন এসেছি কিন্তু আম বাগানে। আমাদের বাড়িতে কিন্তু কোনো আম গাছ নেই, তার জন্য কিন্তু এখন আম পাড়তে চলে এসেছি ভাইদের বাগানে। মামা মামা বাগান কি তোর?
হ্যাঁ
ও আচ্ছা, দেখো গাইস কত বড় বাগান এদের। তো আমাদের সবার মানে এখন ইচ্ছা হচ্ছে ভাই আম মাখা খাবো, আর দিদি বলেছে যে আম পেড়ে আনতে, কারণ কি গাছে আম নেই, তো আম কোথা থেকে পারবো, তার জন্য চলে এসেছি ভাইদের আম বাগানে। গাছ দেখতে পাচ্ছ গাইস, গাছে কিন্তু মানে ভাই আম হয়েছে, ঠিক আছে। গাইস এই বাগান কিন্তু আমাদের না, মানে গাইস আম মাখা খাবো। এই বছরে কিন্তু প্রথমবার আম মাখা খাবো সবাই মিলে। এই দুপুরবেলা গরমের সময় ভাই আম মাখা খাওয়ার মজাটাই অন্যরকম। তো তার জন্য চলে এসেছি এখন আম বাগানে।
মরিল হয়ে গেছে,
কেডা মরিছে?
হয়ে গেছে তো একজন গলায় দড়ি মরিছিল না,
কেডা? তাই নাকি? এই বাগানে ঠিক আছে একজন গলায় দড়ি দিয়ে মারা গেছিল, দুজন মারা গেছিল একসঙ্গে, মানে এক দড়িতেই।
এইটাই একজন না দুইজন,
ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এক দড়িতে দুজন মারা গেছিল গলায় দড়ি দিয়ে।
বন্ধ করে
এই কোন গাছে উঠবা? ওঠ গাছে ওঠ। এটা কি মামা হাতে কি আরবি?
লঙ্কার গুঁড়ো খাবো,
চলো চলো,
কি বাঁশ লাগাবে, বাঁশ গাছ বাগান বানাবে,
আজ বাগান না গাছ বাগান।
বাঁশ বাগান,
তুই ওঠো, তুমি গাছে ওঠো। তো গাছ দেখতে পাচ্ছ মামা কিন্তু এখন মানে গাছে উঠছে বাদরের মতন।
বাঁশ বাগান না হাঁস বাগান। ভালে পল্টু আসো বাঙালি কইছে নিচে দাঁড়ায় রইছে।
মালিক এই যে আমাদের মালিক। এই জলদি ওঠ, বড় বড় দেখে পার কটা।
বাবাই কোন বাবাই বাড়ি ফোন করিলাম লাভ করুন এই কাজ আমি
গাইস ওরে বাবারে, ওরে ইয়ার,
আমার কথা বলতে কাঁচা বাড়ে দিব ওইদালে যাও
ওইদিকে যা ওইদিকে যা। গাইস দেখতে পাচ্ছ এখানে পড়েছে এই একটা, এই একটা, আর কই?
এইবারে পড়ছে
এই নে ক্যাচ, সাবাস, গুড ক্যাচ। গাইস এখানে দুটো পড়েছে সামনে।
এটা চুরি
এটা হচ্ছে চুরির আম। আম দেখেছে অনেকে, কিন্তু চুরির আম খুব কমই দেখেছে, তাও দিনের বেলা।
চুরির মাল,
হ্যাঁ চুরির মাল, চুরির মাল খাওয়ার কিন্তু মজাই অন্যরকম গাইস।
এটা চুরির মাল।
কাঁচা আম পারতে হবে, কাঁচা আম, পাকা আম খাবো না।
ওইটাতেই আমরা
গাইস আম না মানে একটু পেকে পেকে গেছে। গাইস দেখতে পাচ্ছ, এই আর পারিস না, আর পারিস না। গাইস গাছে যত আম ছিল সব কিন্তু এক ঝাঁকিতেই কিন্তু সব পড়ে গেছে। গাইস এই গাছ কিন্তু আমাদের না, মামারও কিন্তু গাছ না, এটা হচ্ছে অন্য লোকের গাছ। আমরা কিন্তু এখন দুপুরবেলা এসেছি আম চুরি করতে। ওখানে দেখতে পাচ্ছ আর একজন উঠছে গাছে, দেখো। এই তো এই তো, সাবাস সাবাস।
লাগাইছে গাছ।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের আম পাড়া কমপ্লিট। ভাই আম দেখতে পাচ্ছ এত আম হয়েছে, আরো আছে ওইদিকে, আসো।
আরে এই কটা হলো
না না গাইস দেখতে পাচ্ছ চুরি করার আম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আর ওই যে ওইদিকে পড়ে রয়েছে তো।
এই কটা হলো, ওই গাছে তো কটা পারলে ভালো হতো। হ্যাঁ ওইগুলোই নিয়ে আসছি।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের আম পাড়া কমপ্লিট। আর দেখতে পাচ্ছ ভাই আমের ঝুলি নিয়ে যাচ্ছে এখন বাড়ির দিকে। তো চলো, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ্দুর।
15 minutes later.
তো গাইস ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখন কিন্তু আম মাখা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আম ফাম সব কুচানো চলছে। আর তো গাইস এখানে কিন্তু আম মাখার পর্ব শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পাকা চলছে, মানে এত পরিমাণে গরম পড়েছে। একটু সরে বাস মামা ওই দিক দিয়া, আমাদের একটু হাওয়া খাতি দে।
আরে কালকের আম দুটো রয়েছে তো।
আম হবে না দি, পারবে না আজকে?
হ্যাঁ, খাইয়ে তারপরে পায়খানা নামাই।
পায়খানা না,
আমি তো খাচ্ছি না,
উনার হচ্ছে খালি উল্টি করে খাওয়ার আগে মাইকে গিয়েছে না, দোষ আছে না কবো আর।
পেট কামড়ায় তারপরে।
আম মাখা বেশি খেলে না আবার একটু পেট গড়বড় করে। আম মিষ্টি আছে দেখ তো, খাই দেখ তো।
মোটামুটি
না তো ধুয়ে না
মিষ্টি আছে?
মোটামুটি।
আরে এই যে আমাকে মালিক বসে রয়েছে আম গাছের, মিষ্টি না খায় লিস্ট নেছে আম গাছ। গাইস আমাদের কিন্তু এখনো আম মাখা এখনো কমপ্লিট হয়নি, জাস্ট সবে ছোলা হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ দিদি কিন্তু মানে সবে কাটা শুরু করছে। যেরকম ভাবে কুচায় না, কি দিয়ে কুচায় জানো মামা?
আম কুচো নেই
আম কুচানো যেগুলো আছে ওইগুলো এখানে কুচাবো না, কারণ কি ভাই ওইগুলোতে মানে তেমন ভালো লাগে না, পুরো একদম ফিনিশ ফিনিশ হয়ে যায়, পুরো ঝোল ঝোল হয়ে যায়।
ভালো দাম
তার জন্য কিন্তু আম কুচাবো না। এই দেখতে পাচ্ছ একদম পাতলা পাতলা করে কুচাচ্ছে, এক্সপিরিয়েন্স আছে মনে হবে।
এত বছর ধরে গিলি তার হবে না।
তাই তো গরমকাল আসলে আমাদের আম খেতেই হবে, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা দিয়ে চাট মশলা বানিয়েছে মামা, তাই তো? খাচ্ছে দেখো গদগদ করে গিলছে। আর এখানে এখনো কিন্তু আমাদের অনেকগুলো আম আছে, এগুলো কিন্তু সব কাটতে হবে।
লঙ্কা লঙ্কা ভাই ভাই
A few moments later.
আর তোর বাইরে তো এক দাদারা তো
কিন্তু দাও
আম কুচানো কিন্তু প্রায় কমপ্লিট, আর একটু টাইম লাগবে।
একদমই করে, সে আমরা সব
আমাকে মিস করার লোক নেই এখন।
দেখতে পাচ্ছ কুচু কুচু করে কাটা হচ্ছে এখানে আম। আর আমাদের কারিগর কিন্তু এই যে দিদি, দিদি না হলে কিন্তু আমরা আজকে আম মাখা খেতে পারতাম না।
অমনি দিদি কারিগর হয়ে গেল। নাম করে না আসলে কি এর মাছ
না না, ওটা তো আমাদের হাতের কাজ, ওটা তো আমরা পেরে নিয়ে এসেছি।
আর মাহাই না আসলে তো নিজেরা নিজেরা তো
এটা না মাখিয়ে দিলে আমরা খাবো কি করে?
আমরা কাটে কাটে খাই। আম না আসলে আমরা খাবো মানে মাখাবে কি করে?
তোর তো খাওয়া হয়ে গেছে, তুই আর আসিস না। কাট কাট দিদি, জলদি কাট জলদি কাট, আর সহ্য হচ্ছে না। দেখো ভাই লোভ দিচ্ছে গাইস, কেউ লোভ দিল মনে হচ্ছে, তার জন্য পড়ে গেল।
তুমি সরে দাও, ধুয়ে নাও ধুয়ে নাও ধুয়ে নাও।
আরে ধোয়া লাগবে না।
আমি
ঘুমায় গেছে কেন? দীপ যদি কাগজের পর ওইরকম তুইও যদি কাঁপি পারে তাহলে আমরা কেন পারবো?
ধরে বসে রয়েছি,
এই আম মাখায় জল লাগা হবে না।
এবার হাত পুড়িয়ে যাচ্ছে। ওটা বন্ধ কর।
A few moments later.
Guys এখন কিন্তু মানে কোচানো কমপ্লিট হয়ে গেছে।
রাম করবি না, ঠিক আছে?
আর এখানে দেখতে পাচ্ছ কত আমের খোসা, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের লঙ্কা দেখতে পাচ্ছ পুরো এক ঝুড়ি, এগুলো কিন্তু সব এখন দেওয়া হবে,
ওরে বাবা,
তাই তো দি?
সব
নেটটা দাও তো।
সব দিবি না কেন?
তুই করিস তার জন্যই করি।
এ মামা আমি সব দিবি তো? লঙ্কা পারবি না সব? হ্যাঁ চলবে,
ওরে বাবা,
সাবাস। গাইস দেখতে পাচ্ছ এখানে লঙ্কা চটকানো হচ্ছে।
অনেকে তো খাওয়া হয়ে গেল।
গাইস একটা অন্যরকম মানে লঙ্কার যে গন্ধ আছে না, সেই গন্ধটা চলে এসেছে পুরো নাকের ভিতরে।
কি বাবার হলুদ লাগায়
এই বেশি দিস না, থাক।
তাই কতি বারবার দেশে পরে কেমন সেই দিশে মেসেজ করতে
গাইস আর লঙ্কা হয়নি, লঙ্কা দাও।
বললাম প্রথমে গাল লাগবে।
গাইস এই বছরে কিন্তু প্রথম আম মাখা খাচ্ছি, চুরি করে দাও।
আমার তো নষ্ট যেত।
আমি খাইনি বাবা,
আমরা রই তোরা কামে ধরে নিয়ে বসে তাই
ভালো হয়েছে ভাই,
কি দেবো?
এটাই ঠিক আছে। লঙ্কা দাও।
এ ক্যামেরার সামনে বেশি বলবো আমি মারতে চাই না। জাল লাগতেছে, গুড় একটু গুড়।
হ্যাঁ ঝাল লাগছে গাইস, ঝাল লাগছে
দিস না দিস না,
শোন মামা দেখ পাকাই মারতে যাস না, ছাড়
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
বেড়াতে হবে না, তোমরা জাল খেতে পারি।
আর
তুই দে, তুই দে, তুই দে, তুই
না গাইস, সব দিলে আমরা বললে হয়ে যাবো আমরা।
লাগবে না
অনেক লঙ্কা ভাই, লঙ্কা প্রচুর ঝাল।
তুই সবা টাকো।
ভালো
গাইস এর মধ্যে যদি কাসন দেওয়া যেত না, কাসন দিলে আরো বেশ সুন্দর লাগতো। কাসন নেই গাইস, কাসন দিলে আরো বেশ সুন্দর লাগতো। তোমরা এই গরমকালে কারা আম্মা কাকা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
খাইয়ে দাও,
আমরা তো ভাই আম্মা খাই, গ্রামের ছেলে ভাই।
আমি কমেন্ট করবো না।
গাইস জোলো চিপসের থেকে মনে হচ্ছে বেশি ঝাল।
তাই নাকি?
গাইস তোমরা খাবে? হ্যাঁ
চলে আসো বস্তির বিলে, আমি ঝাড় নিয়ে বসে রয়েছি।
চলে আসো।
এই যে আমার মালিক।
এই যে আম গাছের মালিক আমাদের।
তো যাক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, তখন take care, bye and love you guys.